So how far is the Topkapi from here?
Just behind the Hagia Sophia, the main entrance.
Ah, okay. Is there a ticket?
Yes, 1500 Turkish lira per person.
Okay. Okay.
It was the palace of Ottoman sultans. It was like main official and residential palace of Ottoman sultans from 15th century till up 19th century.
Hmm.
26 Ottoman sultans lived in this palace.
Hmm.
So from Sultan Mehmed the Conqueror, who conquered the city, and he started the palace because he needed a place to live and to rule the empire. So he had the palace built, and after him, another 25 sultans, so totally 26 sultans, 400 years roughly lived in this palace. Turned into a museum in 1924.
Four.
After Republic was founded and there was no monarchy, so it was the end of monarchy and all the palaces confiscated by government.
Hmm.
And
Hello everyone, আজকে আমরা দেখব turkey এপিসোডের লাস্ট পর্ব। আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে topkapi palace. তো এতক্ষণ আমাদের ট্যুর গাইড যেটা বললেন, সো সেটা সারমর্ম হচ্ছে অনেকটা এরকম যে এই topkapi palace 1459 সালে বানানো এবং 1459 থেকে 1856 অলমোস্ট 400 বছর এখানে অটোম্যান সুলতানরা থাকতেন। প্রায় 26 জন অটোম্যান সুলতান এখানে ছিলেন। আর এটা বানানো শুরু হয় istanbul দখলের 6 বছর পরে। তো এখানে ঢুকতে প্রায় 1500 লিরা করে লাগে পার পার্সন। আর হচ্ছে এটা ঠিক হায়া সোফিয়ার পিছন দিকটাই, মানে হায়া সোফিয়া দিয়ে সামনে হেঁটে গেলে হাতের বামে যে রাস্তাটা, সেটা দিয়ে সামনে গেলেই টপকাপি প্যালেসের মেইন গেটটা পড়বে। তো ওই দিনও বেশ ঠান্ডা ছিল, ওয়েদার দেখে আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই জ্যাকেট পরা। আর হচ্ছে এই টপকাপি প্যালেসের ইতিহাস আসলে অনেক বড়, অনেক লম্বা, অনেক অনেক কিছু বলার আছে, বাট আসলে এটা যেহেতু ইতিহাসের ক্লাস না, সো এত কিছু ডিটেলস বলছি না। বাট এই টপকাপি প্যালেসের অন্যতম মেজর অ্যাট্রাকশন হচ্ছে এখানকার যে harem সেকশনটা। আর এখানে সুলতানদের থাকার বেডরুম, তাদের ওয়াশরুম, হাম্মাম সব কিছু মিলে এটা বেশ ফেমাস। তো স্ক্রিনে আমাকে দেখা গেল মাত্র, খুব একটা দেখা যায় না অবশ্য। তো আমরা এগিয়ে যাচ্ছিলাম গেটের দিকে। এটাকে বলা হয় ইম্পেরিয়াল গেট। এই গেটটা ক্রস করলেই হচ্ছে ফার্স্ট কোর্টইয়ার্ড। এরপরে ভিতরে গেলে আরও কোর্টইয়ার্ড থাকে, দুইটা বা তিনটা ছিল আরও।
আমি কেন করলাম?
আর এই জায়গাটা থেকে সি অফ মারমারা আর হচ্ছে বসফরাসের একটা সুন্দর ভিউ দেখা যায়, যেহেতু এটা একদম বসফরাস স্ট্রেইটের ঠিক সাথেই এই জায়গাটা, এই প্যালেসটা করা। আচ্ছা, এখানে হচ্ছে সিকিউরিটি স্ক্রিনিং ছিল, বেশ টাইট সিকিউরিটি ছিল।
What? What?
তো আমরা সিকিউরিটি স্ক্রিনিং পার
আমার ব্যাগে মোবাইল কেন থাকে?
ব্যাগে থাকলে লাগবে না।
হচ্ছিলাম এক এক করে। পার হওয়ার পরেও শান্তি নেই, আবার ডাক দিল ব্যাগের মধ্যে কি আছে দেখাতে হবে।
Yeah. You need to see?
তো আমার ভিতরে আমার অ্যাকশন ক্যামেরার গিম্বালটা ছিল, সেটা দেখতে চাইলো।
Yeah, gimbal is there.
তো আমরা ঢুকে গেলাম ভিতরে। তো এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোম্যান সুলতানদের যে জেনারেলরা ছিল তাদের কবর বেসিক্যালি এখানে। তো অনেকগুলো কবর, অনেকগুলো ফলক, বেশ গ্লুমি একটা প্লেস। এরপরে আমরা যে জায়গাটা চলে যাচ্ছি সেটা হচ্ছে সুলতান সুলাইমানের যে কবর, সেই কবরটা দেখার জন্য অনেকেই আসছেন, দেখছেন, চলে যাচ্ছেন। সেই ভিড়ে আমরাও ছিলাম। তো এখানে সবচেয়ে বড় যেই কবরটা, মানে এক্সটেরিয়র পার্টটা যেটা সবচেয়ে বড়, সেটাই হচ্ছে বিখ্যাত সুলতান সুলেমান দি ম্যাগনিফিসেন্টের কবর। বাট মজার ব্যাপার হচ্ছে সুলেমানের ফুল বডি কিন্তু এখানে না, তার বডির কিছু পার্টস যেমন হার্ট, কিডনি, লিভার, এগুলো সব হাঙ্গেরিতে। সো সেটার গল্প না হয় পরে আরেকবার বলবো যে কেন হাঙ্গেরিতে আর কেন এখানে বাকি পার্ট। আর এটা হচ্ছে সুলতান সুলেমানের ওয়াইফদের যে কবরস্থান বা যেটা কবর দেয়া হয়েছে সেই জায়গাটা। তো এখানে এক এক করে তার 4টা বা 5টা কবর ছিল, আমি এক্স্যাক্টলি শিওর না, বাট এগুলোর মধ্যে সবচেয়ে যেটা ফেমাস সেটা হচ্ছে এটা, একটু আলাদা করে রাখা। এটা হচ্ছে সবাই আশা করি চিনেন বা জানেন এই ক্যারেক্টারটাকে। তো এটাই ইনার কবর।
তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম প্যালেসের যে মূল অংশ সেখানে। তো প্রথমে হচ্ছে যে harem যে সেকশনটা, হারেমের সেকশনটা হচ্ছে এখান থেকে শুরু। তো হারেমের একটা ফিচার ছিল কি, এখানে এই ব্ল্যাক যে ইউনুক বা এদেরকে বাংলায় নপুংসক বলে, এদেরকে গার্ড হিসেবে রাখা হতো। এই এখানে যারা বাইজি ছিল বা যারা ছিল কনকুবাইনরা, তাদেরকে প্রোটেক্ট করার জন্য বা তাদের খেদমত করার জন্য এদেরকে রাখা হতো। এটা হচ্ছে এই ইউনুকদের ড্রেসিং রুম, এখানে তারা ড্রেস চেঞ্জ করতো। এটা হচ্ছে ওয়াশরুম প্লাস বাথরুম। এখানে একটা মিনি টাবের মতো আছে, Kind of a bathtub.
এটা কি? So you can see the bedrooms and this is after the bath. So they kind of like there's a pool actually here. They just fill with the like a warm water. So after taking a bath, they kind of like stay here for 15 minutes, like in the pool, like in a. So it's the same system.
তো এদের এই হাম্মামখানা দেখে আমরা বের হয়ে যাচ্ছিলাম।
Of course, these are very plain, very simple. But after this, we are going to see the.
যথারীতি আমার ছেলে ঘুমিয়ে পড়েছে এবং ঘুমন্ত অবস্থায় তাকে কাঁধে রাখাটা আসলে খুবই টাফ, আর ওয়েটও মনে হয় বেড়ে যায় অনেক গুণ। আচ্ছা, এটা হচ্ছে ইউনুকরা যেখানে নামাজ পড়তো। সো ফর ইনফরমেশন, ব্ল্যাক ইউনুকরা সবাই মুসলিম ছিল, সো তারা এখানে নামাজ পড়তো। ইউনুকরা দুই ধরনের ছিল এখানে, একটা হচ্ছে ব্ল্যাক যারা মুসলিম এবং যারা হোয়াইট যারা ক্রিশ্চিয়ান। সো ব্ল্যাক ইউনুকদেরকে স্লেভ মার্কেট থেকে যখন এই সুলতানরা কিনে নিয়ে আসতো, তখনই তাদেরকে ওইখানে ইউনুক অবস্থাতেই পাওয়া যেত। মানে তাদেরকে এটা কি বলে, ইনফার্টাইল অবস্থায় পাওয়া যেত। আর যারা ক্রিশ্চিয়ান হোয়াইট যারা ইউনুক ছিল, ওদেরকে এই প্যালেসে নিয়ে এসে surgery করে infertile বা নপুংসক করে দেওয়া
Just see just the courtyard and a couple Like the mosque, but they had
যাবে না,
হতো।
হুম।
এটার ভিতরে ঢুকাবে না?
so.
খুবই প্যাথেটিক জিনিসটা অফকোর্স।
দেখি না Yeah.
So এটা হচ্ছে কোর্টইয়ার্ড, আর এতক্ষণ যা বললাম এটা এখন লেখা। সো এখানে এটা কোর্টইয়ার্ডটা। সো এই কোর্টইয়ার্ড ধরে প্যালেসটা আসলে ভিতরে অনেক বড়, মানে অনেকগুলো হলওয়ে, অনেকগুলো প্যাসেজওয়ে।
ডাক দিব? ও দাও, অনেকক্ষণ কষ্ট হচ্ছে তো।
And then to go to the other parts which are far away from here,
We can go to Fier Lotus and then Süleymaniye Mosque if you like.
yeah, yes.
So আমরা ডিসকাস করছিলাম যে এরপরে কোথায় যাওয়া যায়।
And then after they see the
so স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ইউনুকদের leader, যেটা black ইউনুক।
So we'll be going to Grand Bazaar.
সো এটা একটা স্ট্যাচু করে রাখা হয়েছে দেখানোর জন্য।
মনে হয়।
আচ্ছা, এটা হচ্ছে কোর্টইয়ার্ড, প্রাইভেট কোর্টইয়ার্ড এটা অটোম্যান সুলতানদের। তারা এখানে ঘুরে বেড়াতেন এবং এখানে কোনো বাইরের লোকজনের অ্যাক্সেস ছিল না।
Because Sultans, they had concubines, they had favorites.
So এটা একান্তই তাদের ব্যক্তিগত space এই জায়গাটা।
So favorites, they were chosen among the concubines. We are going to see the favorites apartments as well. They had 10 favorites. So we are going to see those are also concubines, but elevated. So they became a favorite of Sultan. And favorites, they could be the wife of the Sultan officially. Of course, Sultans, they have 4 wives officially. So
This is official. Cool.
see everything like mother of pearl pieces made in Damascus, Syria, they're official.
এখন যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ottoman সুলতানদের
The
থাকার জন্য room.
you see the tiles and
ইনাদের আসলে থাকার জন্য বেশ কয়েক ধরনের রুম ছিল, শুধু একটা না। মানে একটাতে কিছুক্ষণ বসতেন, একটাতে শুতেন, এরকম বিভিন্ন ক্যাটাগরির।
because they changed their style
তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার ফাংশন সম্ভবত বসার জন্য, শোয়ার জন্য না।
15th, they use all these tiles and they use like mother of pearl pieces, like a decorative, but in the later 14th, French
এখানে বোধহয় বাইজি নাচও চলতো।
and the hammam over there. As I mentioned, we are not going to see all the rooms, but we have two more rooms over there. There's another room up there. So, and also there's this side
একটা কথা মানতেই হবে, এদের লাইফস্টাইল ছিল খুবই রাজসিক।
like a
আরে কি করলাম লাইফে।
We are going to see now the hammam of the Turkish bath of the Queen Mother.
আচ্ছা, এবার কুইন মাদারের হাম্মাম দেখে।
Valide Sultan. Valide is the mother actually. Valide Sultan. This is her toilet. And this is the dressing room.
এখন আমরা চলে এসেছি queen বা queen mother যে বা রাজার যে মা ছিলেন তার হাম্মাম খানা দেখার জন্য।
This is like, again, before taking a bath and after taking this is of course not empty. This is decoration though, original decoration. This is, but this one decorated like the walls were like covered with the tapestries, silk tapestries, and the carpets on the floor.
এর আগে কি high commode আসছিল না?
And then they had this beautiful, like the low sofas, cushions, pillows.
গোসলের আগে এখানে মহড়া দিত আর কি।
So this is before the bath, and they took their dresses off, or after the bath, like they had lunch, they had tea, they had something, because taking a bath like a, not like a, just like today you can take a shower, take a long time. <laughs> So it's like almost sometimes all day.
Long time,
So they ate something, they play music, they listen music, they have dancers, you know, like.
all day.
Dancing করতে হ্যাঁ, নাচ গানা করে তারপরে গোসল করতে বা আব্বু।
This normal for ladies.
And this is the hot room where the mother took a bath, which is behind this. So this is for her protection. You can see again, these are all gold leafed, by the way, gold plated. So, and the taps as well. So, and they had a seat. You don't see the seat. We are going to see that it's in the Sultan's Hammam, but they had a marble seat actually next to it. So, and as I mentioned, they had their bowl and just using. Of course, there were attendants, the servants, they helped them to do that. This is a bathtub of the Queen Mother. This one.
আচ্ছা, এটা বাচ্চা।
And this is for the Queen Mother. We are going to see also Sultan's Hammam is bigger and much more decorative.
Okay.
And this is this drain for the extra water, basically, because it's all, you know, they just put it down the water, so the ground was a bit full of water. So it's a hot water, it's heated underground as well. So when we go to the Turkish bath, we wear the high heel slippers, like a wooden slipper, so otherwise you can burn your feet.
You will got to see the entire hall.
আমি জাস্ট ভিডিও করেছি।
স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা ওই বৈঠকখানা টাইপের। এখানে হচ্ছে এই তারা অটোম্যানরা যখন কোনো যুদ্ধ জয় করতেন বা কিছু, তখন তারা এখানে বসে সেলিব্রেট করতেন, নাচ গান দেখতেন, খাওয়া দাওয়া করতেন। সো এটা kind of gathering for them. So এখানে বাইরের লোকজন থাকতো, ফ্যামিলির লোকজনও থাকতো। এছাড়া তাদের শুধুমাত্র ফ্যামিলির লোকজনের সাথে কথা বলার জন্য আলাদা রুম আছে,
আমরা দেখে প্রথমে আমাদের
সেটাও আমরা দেখাবো।
This is a family room where they had the family gatherings, like the religious festivals celebrated here, Ramadan festival sacrifice. So ladies not allowed to join official ceremony, so that's why after the Sultan official ceremony came here, celebrated the festival of family together.
আচ্ছা, এখানে বিয়ে শাদিও হতো।
And also such as weddings in the family, like daughter or sister of Sultan married, so there was a big celebration here. And also
স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইভেট আলাপ করার জন্য, মানে শুধুমাত্র ফ্যামিলি মেম্বারদের সাথে। এখানে বাইরের লোকজন অ্যালাউড ছিল না।
Fireplace.
আচ্ছা, এটা আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোর্টইয়ার্ড অফ the কনকুবাইন্স, মানে বাইজিরা সব এখানেই থাকতো। সো এটাই সেই বিখ্যাত জায়গা যেটা নিয়ে সবারই খুব আগ্রহ। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায় সামনে, সিটি বসফরাসের একটা ভিউ দেখা যায়, যেটা অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন বা ছবি তোলা ট্রাই করছেন। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই বাইজি যারা এখানে ছিল, যেহেতু মুসলিমদের মানে এরকম রাখাটা নিষেধ মেয়েদেরকে, সো এখানে যারা থাকতো তারা ম্যাক্সিমামই আসলে ক্রিশ্চিয়ান, যাদেরকে বিভিন্ন রাজারা বিভিন্ন সময় গিফট হিসেবে দিত।
Topkapi প্যালেসের ভিতরে একটা মিউজিয়াম আছে যেটা খুব ফেমাস, অ্যাটলিস্ট মুসলমানদের জন্য। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খলিফা উসমান ওনার তলোয়ার। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ব্যবহৃত জিনিস। যেমন সামনে যেটা আছে এটা হচ্ছে ওনার স্যান্ডেল রাখার জন্য বা জুতা রাখার জন্য বাক্স। আর ঠিক তার পাশে হচ্ছে ওনার ব্যবহৃত একটি স্যান্ডেল বা জুতা সাদৃশ্য একটা জিনিস। সুবহানাল্লাহ। স্ক্রিনে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দাউদ আলাইহিস সালামের ব্যবহৃত তলোয়ার। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের হাতের কিছু অংশ এবং বোন মানে হাড্ডি, এটা এখানে প্রিজার্ভ করে রাখা আছে। তো এই যেই বাক্সটার ভিতরে আসলে জিনিসটা, ভিতরে হচ্ছে ওনার স্কাল মানে মাথার একটা হাড্ডি মতো। আর এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ, যেটা এখানে প্রিজার্ভ করা আছে। অনেকেই এগুলো দেখার জন্য turkey তে ছুটে আসেন istanbul এ। এটা হচ্ছে কাবার চাবি, মানে যখন অটোম্যান সুলতানরা কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন তখন এই চাবিগুলো তারা ব্যবহার করতেন। এই মিউজিয়ামে আসলে বিভিন্ন রকম ইসলামিক রেলিক আছে, জানা অজানা অনেক কিছু, যেগুলো মনে করিয়ে দেয় ইসলামের সম্ভ্রান্ত ইতিহাস।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত Musa আলাইহিস সালামের সেই বিখ্যাত লাঠি, যেটা আল্লাহর ইশারায় অনেক অলৌকিক কাণ্ড করতে পারত। সো এটাই সেই বিখ্যাত লাঠি। এখানে ভিডিও কোয়ালিটিটা আসলে খুব একটা ভালো আসেনি, কারণ আমাদের ফাইয়াজকে কোলে রাখতে হচ্ছিল, আর তাকে কোলে রেখে সে ঘুমন্ত অবস্থায় ছিল, তাকে রেখে যতটুকু ভিডিও করা সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি করার জন্য। আর জায়গাটাতে প্রচণ্ড ভিড় ছিল, সেটাও একটা ইস্যু। এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর ব্যবহৃত সিল মোহর। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখানে আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু অংশ, যেমন দাড়ির একটা দাড়ি এখানে জুম করলে দেখা যায়, সো একটা দাড়ি এখানে আছে। এগুলো খুব কেয়ারফুল এখানে প্রিজার্ভ করা। আমাদের নবীর নিজ হাতে লেখা চিঠি, যেটা উনি বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের বাদশাদেরকে লিখেছিলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে লিখেছিলেন। যেমন এই চিঠিটা 7th সেঞ্চুরিতে লেখা, এটা উনি ইজিপ্টের যে রুলার ছিল, রাজা, তাকে দিয়েছিলেন। এই জীবনে এগুলো দেখার সৌভাগ্য হবে কখনো চিন্তা করি নাই, বাট আমি আসলেই ভাগ্যবান যে, এবং আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া যে এটা দেখতে পেরেছি। আমাদের প্রিয় নবীর পায়ের ছাপ। এবং এখানে বেশ কিছু যেমন আমাদের নবীর যে বর্ম ইউজ করতেন ভেস্ট যুদ্ধের সময়, সেটা এখানে রাখা আছে। প্লাস হচ্ছে উনি যে পতাকাটা ব্যবহার করতেন যুদ্ধের সময় সেটা আছে। হযরত উসমানের লেখা প্রথম দিকের একটি কোরআন শরীফ আছে। আর এখানে একজন আছেন যিনি সারাক্ষণই তেলাওয়াত করতে থাকেন।
এবং যেটা শুনতে পাচ্ছেন আপনারা ব্যাকগ্রাউন্ডে, এটা কিন্তু রেকর্ডেড না, একজন তেলাওয়াত করছেন। এটাই হযরত উসমানের লেখা প্রথম দিকের একটি কোরআন শরীফ। দূরে তাকালে দেখতে পাচ্ছেন যার কথা বলছিলাম, যিনি তেলাওয়াত করছেন। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিভিন্ন নবীদের কবরের উপর যে কাপড় দেয়া ছিল সেই কাপড়টা, সেই কাপড়গুলো ইনফ্যাক্ট not কাপড়টা। আর এগুলো হচ্ছে আমাদের নবীদের বিভিন্ন সময় ব্যবহৃত জিনিস, মাথার পাগড়ি, গায়ের কাপড়। এটা হচ্ছে হযরত হুসাইনের জামা এবং পাগড়ি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নবীর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা। এটাও ফাতিমা ওনার আরেকটি জামা।